ভাইরা আমার, মন দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন কথা। আপনি যত বড় পাপী হন, যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহর দরজা এখনও খোলা আছে, আল্লাহর রহমত এখনও আমার আপনার জন্য খোলা আছে। সেই জন্য ইসলাম ধর্মে মানুষ ভুলবশত শয়তানের প্ররোচনায় গুনাহ করতে পারে, গুনাহ করে ফেলে, কিন্তু আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে তার কাছে যদি ক্ষমা কেউ চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তো এই ক্ষমা চাওয়ার শর্ত আছে। এক নম্বর শর্ত হলো তওবা, অনুশোচনা বা প্রত্যাবর্তন। তওবা হলো অতীতের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা এবং ভবিষ্যতে সেই ভুল না করার দৃঢ় সংকল্প করার নামই হচ্ছে তওবা। খাঁটি তওবা করলে আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দেন। তওবা কবুল হওয়ার চারটি শর্ত আছে। এক নম্বর হলো গুনাহ ত্যাগ করা, যে পাপে লিপ্ত ছিলেন তা সম্পূর্ণরূপে পরিহার করা। দ্বিতীয় নম্বর হচ্ছে অনুতপ্ত হওয়া, কৃতকর্মের জন্য আন্তরিকভাবে লজ্জিত ও অনুশোচিত হওয়া। তৃতীয় নম্বর দৃঢ় সংকল্প, ভবিষ্যতে সেই পাপে আর লিপ্ত না হয়ে এবং সেই পাপে যেন আর জড়িত আমরা না হয়ে তার প্রতিজ্ঞা করা। চতুর্থ নাম্বার হচ্ছে বান্দার হক ফিরিয়ে দেওয়া, যে কোনো ব্যক্তির অধিকার নষ্ট করে থাকলে তা ফিরিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম কাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা করো। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়া নহর সমূহ প্রবাহিত হয়েছে। একদিকে দুধের নদী, আর একদিকে সারাবন্ত পুরান নদী, আর একদিকে সাদা পানির নদী। এই নহরগুলি জান্নাতের নিম্ন দিক থেকে প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, হে আমার বান্দারা, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে কোনোদিন নিরাশ হয়ে যেও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে কোনো সময় নিরাশ হবে না, বঞ্চিত হয় না, দূরে যেও না, ফিরে আসো, আমি সব গুনাহ মাফ করে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সকল আদম সন্তান ভুলকারী, ভুল করেই থাকে, আর ভুলকারীদের মধ্যে তারাই উত্তম যারা তওবাকারী। তিরমিজি, ইবনে মাজা হাদিস শরীফ আছে। এই জন্য আমরা যত ভুল করি না কেন ফিরে আসি, মহান আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। আল্লাহ রসুল এই জন্য বলেছেন, তোমরা আমার মহান মাবুদের কাছে দোয়া করো, আস্তাগফিরুল্লাহ আল আযীমা আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মহান আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী, এবং আমি তারই কাছে তওবা করি। এটাও তিরমিজি, আবু দাউদ শরীফের হাদিস। কাজে আমরা আল্লাহ পাকের কাছে তওবা করব, দোয়া করব, ক্ষমা চাইব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা 2 রাকাত নফল নামাজ পড়ো, নামাজের বিছানায় বসে তোমরা মহান আল্লাহ পাকের কাছে দুখানা হাত তুলে দোয়া করো, আল্লাহ পাক এই নফল নামাজের উসিলায় তোমার গুনাহ মাফ করে দিবেন।